আমি তো প্রথম থেকেই বলছি, ব্যক্তিগত আক্রোশ, ব্যক্তিগত শত্রুতা, ব্যক্তিগত হিংসার বহিঃপ্রকাশ ছাড়া এটা কিছু নয়। ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের হেলম অফ the অ্যাফেয়ার্সে বসে তিনি একের পর এক অনৈতিক কাজ করছেন। আমি নাম বলবো না, ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের একাধিক স্টাফ আমাকে পার্সোনালি জানায় যে স্যার, এখন যেভাবে কাউন্সিল চলছে আমরা তিতে বিরক্ত। কাউন্সিলের কাজ খুঁজে খুঁজে ডাক্তারদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে ডাক্তারদের বিরুদ্ধে তাদের ক্ষতি করা নয়। কাউন্সিলের কাজ ডাক্তারদের ভয় দেখিয়ে অনৈতিক কাজ করা, আন্ডার টেবিল ডিলিং করা নয়। কাউন্সিলের অনেক কাজ রয়েছে, কিন্তু এই কাউন্সিল সেই কাজ করছে না। এই কাউন্সিল অনৈতিক কাজে যুক্ত হয়ে পড়েছে এরকম একটা চরমতম দুর্নীতিগ্রস্ত সভাপতির জন্য।
মেডিকেল কাউন্সিলে আন্ডার the table কাজ হয়? কি কাজ আন্ডার the table?
আপনারা খোঁজ নিয়ে দেখুন, আমি এই নিয়ে কিছু বলবো না, আমি শুনেছি তাই বললাম।
Under table কি মানে কি বলছেন?
আমি বলছি মেডিকেল কাউন্সিলে একাধিক অনৈতিক কাজ হয়, তার থেকে বড় প্রমাণ তো দেখছেন। ভ্যালিড ডিগ্রিকে বলছে অবৈধ, ভ্যালিড কোয়ালিফিকেশন বলছে, উনি জানেন না, তিনি জানেন না যে আজকে আমার এই অনারারি যে সাম্মানিক, এটা রেজিস্ট্রেশন হয় না, আমি জানি, অথচ উনি জানেন না। না জেনে উনি আমাকে বলছেন অ্যাপ্লিকেশন করো, আমি অ্যাপ্লিকেশন করেছি, দশ হাজার টাকা নিয়েছে। অন রেকর্ড বলছি, প্রাক্তন রেজিস্ট্রার আজকে মিটিংয়েও স্বীকার করেছেন যে আমি দশ হাজার টাকা নিয়েছি, আমার থেকে দশ হাজার টাকা নিয়েছে, রেজিস্ট্রেশনও করেনি। এতদিন বলছে তুমি রেজিস্ট্রেশন না করে প্র্যাকটিস করেছো, আর আজকে মিটিংয়ে গিয়ে বলছে এটা তো রেজিস্ট্রেশন করাই যায় না। তাহলে সব থেকে বড় দুর্নীতিগ্রস্ত মিথ্যাবাদীকে আমি ডক্টর Santanu Sen, না ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের যারা মাথায় বসে আছে তারা?